রমজান মাস একটা বিষয় হচ্ছে কোরআনের সাথে বেশি সম্পর্ক সৃষ্টি করা। আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন, লিকুল্লি শাইইন রাবিউন ওয়া রাবিউল কোরআনে শাহরু রমাদান। বলা হচ্ছে যে প্রত্যেক কিছুরই একটা, প্রত্যেক জিনিসের একটা সুসময় আছে, বসন্তকাল আছে। যেমন মানুষের বসন্তকাল কখন? যৌবনকাল হচ্ছে সবচেয়ে ভালো সময়।
যৌবনকাল,
তো কোরআনের বসন্তকাল বলা হচ্ছে রমজান মাস।
রমজান মাস। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, মিডিয়া মিহিরের আরেকটি বিশেষ সাক্ষাৎকার আসমানি আপ্যায়নে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। রমজান মাস রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস। রমজান মাসে আমরা আল্লাহর মেহমান। তো কথা না বাড়িয়ে আমরা আজকে মূল পর্বে চলে যাব। আমাদের সাথে উপস্থিত আছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মোবাল্লেগ, শিক্ষক ও গবেষক হুজ্জাতুল ইসলাম আল মুসলিমিন ড. আব্দুল হান্নান সাহেব। আজকে আমাদের এই আসমানি আপ্যায়নে আপনাকে স্বাগতম।
বিসমিল্লাহির রহমানির রহিম। রমজান মাস রহমতের মাস। এ মাসে আপনাদের মেহমান হতে পেরে আমি অত্যন্ত খুশি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, আমরা যেন প্রত্যেকেই এ মাসের যে হক এবং এ মাসে যে আমরা আল্লাহর নিকট থেকে যা আশা করি তা যেন আমরা পাই, এই কামনা করি।
আপনি জানেন যে পবিত্র রমজান মাস আল্লাহর মাস এবং আমরা সবাই আল্লাহর মেহমান। এই বিষয়টি যদি আপনি একটু বুঝিয়ে বলেন।
এ মাসে আল্লাহ আমাদেরকে অত্যন্ত মহব্বত করে, সম্মান করে ডাকছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা লিখে দেওয়া হয়েছে। বলা হয়নি যে রোজা ফরজ করে দেওয়া হয়েছে, রোজা লিখে দেওয়া হয়েছে। মানে কি, এই রমজানটা তোমাদের জন্য, রোজাটা শুধু তোমাদের জন্যই, এবং ইমানদার বলে ডাক দিচ্ছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। কাজেই আল্লাহ যেহেতু বান্দাদেরকে মানে ভালোবেসে, আল্লাহ বান্দাদেরকে সম্মান দিয়ে, আল্লাহ বান্দাদেরকে মানে মূল্যায়ন করে ডাক দিচ্ছে।
সম্মান দিয়ে
আমরা কোরআন শরীফে দেখি কোথাও কোথাও বলা হচ্ছে ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কিন্তু এভাবে বলা হচ্ছে না সকল মানুষ।
সবার উদ্দেশ্য
এখানে বলা হচ্ছে, শুধু বলা হয় যে ইয়া আইয়ুহাল মুসলিমিন, এ ধরনের কথাও কিন্তু বলা হয়নি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, তার মানে কি, এ মাসে যারা আল্লাহর ডাকে সাড়া দিয়েছে এরা ইমানদার, এরা পরহেজগার, এরা দিনদার। তার মানে এই যে আমরা আল্লাহর মেহমান, আল্লাহর দরবারে এসেছি, মানে রোজার পবিত্রতা রক্ষা করা মানেই আল্লাহর ডাকে সাড়া দেওয়া, রোজাদার হওয়া মানেই আল্লাহর ডাকে সাড়া দেওয়া। এ মাসে আল্লাহ বান্দাকে আপ্যায়ন করেন, জিয়াফাতুল্লাহ বলা হয়, মানে আল্লাহর মেহমান, আল্লাহ জিয়াফত দাওয়াত করেছেন তার দরবারে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিচ্ছেন ইমানদারদেরকে। তার মানে প্রথম পরিচয় হলো যে এই মেহমানদারিতে সাড়া দেওয়া মানেই ইমানদারিত্বের পরিচয়।
ইমানদারিত্ব,
আর যিনি ডাক দিয়েছেন সেই দরবারে তিনি যা ইচ্ছা সব কিছু দিয়ে মেহমানদারি করতে পারেন। আল্লাহ সব কিছু দিতে চান, বান্দাদেরকে অনেক কিছু দিতে চান, কিন্তু আমাদের গ্রহণ করার অ্যাবিলিটি না থাকার কারণে, ক্ষমতা না থাকার কারণে আমরা অনেক কিছুই পাই না, অনেক কিছু থেকেই বঞ্চিত হই।
ক্ষমতা নেই, বঞ্চিত হয়ে
এমনটা নয় যে না আল্লাহ মানে দিতে চাচ্ছেন না বা আল্লাহ সংকীর্ণতা বোধ করছেন না যে কেন দিব, বান্দা কেন এই করেনি সেই করেনি, না, আল্লাহ সকলকেই দেন, সকলকেই দেন।
দিতে চাচ্ছে না, নিজে থেকে বঞ্চিত,
যেগুলো সাধারণ নিয়ামত সকলে নিয়ামত থেকে উপকৃত হয়, কিন্তু রমজান মাসে ইমানদারদেরকে এই রোজা মতো উপঢৌকন দেওয়ার মাধ্যমে তার দরবারে জিয়াফত করে, দাওয়াত করে তিনি চাচ্ছেন এই মাসে বিশেষ রহমত করতে, বিশেষ বরকত দান করতে, বিশেষ কৃপা দান করার জন্য।
সেগুলো সকলেই পাবে।
তো কাজেই এই যে আমরা শুনি যে এ মাসে আল্লাহর দরবারে আমরা মেহমান হই, অত্যন্ত সঠিক ভালো জিনিস। এবং এটা আমাদের মাঝে এই মেহমানদারিত্ব থেকে, মানে আল্লাহ যে মেহমানদারি করেন, আমরা যে মেহমান হয়ে তার দরবারে যাই, আমাদেরকে পরিবর্তন করতে হবে। আমরা আল্লাহর সান্নিধ্য অর্জনের জন্য নিজেদেরকে প্রস্তুত করেই তার দরবারে যেতে হবে।
কিভাবে আমরা আমাদের নিজেদেরকে প্রস্তুত করতে পারবো বলে মনে করেন?
আসলে নিজেদেরকে প্রস্তুত করার বিষয়টা, প্রথম বিষয়টা হচ্ছে এখলাস, একনিষ্ঠতা, আল্লাহর প্রতি বিশ্বাস যে আমি যে দরবারে উপস্থিত হচ্ছি এটা কোন দরবার।
কোন দরবার?
আমাদেরকে কোনো সময় যদি কোনো মন্ত্রণালয়ে ডাকা হয় তাহলে আমরা কিভাবে যাই? ভালো পোশাক পরে, এই করে সেই করে, বিভিন্নভাবে প্রস্তুতি নিই। কিন্তু আমরা যে রমজানের রোজা রাখতে যাচ্ছি এর জন্য প্রস্তুতির বিষয় আছে। এই প্রস্তুতি হচ্ছে আত্মশুদ্ধি, এই প্রস্তুতি হচ্ছে এখলাস, একনিষ্ঠতা।
আমরা কি এটা নামাজের মাধ্যমে করতে পারি?
নামাজের মাধ্যম বিভিন্ন মাধ্যমে করতে পারি। নামাজ, ইবাদত, যেমন রমজান মাস একটা বিষয় হচ্ছে কোরআনের সাথে বেশি সম্পর্ক সৃষ্টি করা।
আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন, লিকুল্লি শাইইন রাবিউন ওয়া রাবিউল কোরআনে শাহরু রমাদান। বলা হচ্ছে যে প্রত্যেক কিছুরই একটা, প্রত্যেক জিনিসের একটা সুসময় আছে, বসন্তকাল আছে। যেমন মানুষের বসন্তকাল কখন? যৌবনকাল হচ্ছে সবচেয়ে ভালো সময়।
যৌবনকাল,
তো কোরআনের বসন্তকাল বলা হচ্ছে রমজান মাস।
রমজান মাসকে
আবার কোরআন শরীফের অন্য স্থানে আমরা পড়ি, ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। বলা হচ্ছে কোরআন এমন এক গ্রন্থ, কোনো মানুষ যদি কোরআন তেলাওয়াত করে তাহলে মানুষের ঈমান বৃদ্ধি পায়, ঈমান শক্তিশালী হয়ে যায়। কোরআন শুনলেও ঈমান শক্তিশালী হয়, কোরআন পড়লেও শক্তিশালী হয়। এমনকি বলা হয়েছে কোরআন এমন এক গ্রন্থ, যেহেতু রমজান মাসের সাথে কোরআনের সম্পর্ক আছে, এ মাসে কোরআন শরীফ অবতীর্ণ হয়েছে, যে কোরআন দেখলেও সওয়াব, কোরআন পড়লেও সওয়াব, কোরআন শুনলেও সওয়াব, কোরআন বোঝার চেষ্টা করলেও সওয়াব, আমল করলেও সওয়াব, মানে সব কিছুই সওয়াবের অন্তর্ভুক্ত।
সোয়াবের অংশ,
তো কাজেই আমরা সেক্ষেত্রে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য রমজান মাসে ইস্তেগফার পড়া, ইমানকে শক্তিশালী করা, দৃঢ় নিয়ত করা এবং আল্লাহর সাহায্য কামনা জন্য নিজেকে প্রস্তুত করা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, নামাজে দাঁড়িয়ে হে আল্লাহ আমি তোমার ইবাদতকারী করি, তোমার কাছেই সহযোগিতা চাই।
বিশেষ কোরআন পড়া তোমার কাছে
এই যে আল্লাহর নিকট যত এগিয়ে যাব, বলা হচ্ছে যে হাদিসে এসেছে যে আল্লাহর দরবারে একনিষ্ঠতা বা ইমানের ক্ষেত্রে মানুষ যদি এক ধাপ আগায় তাহলে আল্লাহ 10 ধাপ আগান।
আল্লাহ 10 ধাপ আগে
মানুষ যদি হেঁটে যায় আল্লাহ দৌড়ে আসেন। এটা আসলে আধ্যাত্মিক বিষয়, এর অর্থ এই নয় যে মানুষ হেঁটেলে আল্লাহ দৌড়ে আসে, মানে হাত পা নিয়ে দৌড়ে আসে না, এটা না। এর অর্থ হচ্ছে যে আল্লাহ প্রদানের জন্য প্রস্তুত।
উদাহরণ প্রস্তুত,
আমরা কি দেখি, সন্তান যদি কোনো একটা ভালো কাজ করে, একটু মানে মানে ভালো কাজ করলে আমরা অনেক বড় প্রতিদান দিতে চাই, অনেক বড় উপঢৌকন দিতে চাই। কেন? পিতা সন্তানকে ভালোবাসে, মাতা সন্তানকে ভালোবাসে, হ্যাঁ উৎসাহিত করে।
ভালো কাজে উৎসাহিত করে।
তো আল্লাহ তো মানুষকে অত্যন্ত ভালোবাসেন, বান্দাদেরকে ভালোবাসেন। তো কাজেই আমরা একটু আগালে আল্লাহ অনেক আমাদেরকে সহযোগিতা করবেন এই মাসে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মিডিয়া মিহিরের আরেকটি বিশেষ সাক্ষাৎকার আসমানি আপ্যায়ন। আমাদের সাথে আছেন হুজ্জাতুল ইসলাম আল মুসলিমিন ড. আব্দুল হান্নান ইমামি সাহেব। আমাদের আরও কিছু প্রশ্ন আছে, আমাদের সাথেই থাকুন। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে, পবিত্র রমজান মাসে কিছু গুরুত্বপূর্ণ দিবস রয়েছে, যেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে শবে কদরের রাত।
এই রাতকে হাজার মাসের থেকে উত্তম বলা হয়েছে। একজন রোজাদার কিভাবে এই রাতকে খুঁজে পাবে সেই সম্পর্কে যদি আপনি আমাদেরকে একটু বলেন।
জি, রমজান মাসের গুরুত্বপূর্ণ একটা আমলের সময় হচ্ছে লাইলাতুল কদরের রাত। আমরা যেভাবে পূর্বে বলেছি যে আল্লাহ কোনো কোনো সময়কে পবিত্র করেছেন, লাইলাতুল কদর রমজান মাসের মাঝে আরেকটা পবিত্র অপশন। যদিও রমজান মাসই পবিত্র, কিন্তু লাইলাতুল কদরের ক্ষেত্রে কোরআন শরীফে একটি সূরা অবতীর্ণ হয়েছে, যে ক্ষেত্রে বলা হচ্ছে যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমি লাইলাতুল কদর দান করেছি। এটা আমাদের জন্য একটা সুযোগ। এই রাত্রে এক রাত্র এবাদত করলে হাজার মাস অপেক্ষা উত্তম, মানে হাজার মাসেরও বেশি এবাদতের সওয়াব পাওয়া যায়।
উত্তম সওয়াব পাওয়া যায়।
তাহলে এ রাত আসলে হাজার মাস বলতে হাজার মাস হয় না, অসংখ্য। আরবিতে বোঝানো হয় হাজার দিয়ে অসংখ্য, উদাহরণ হিসেবে বলা হয়েছে।
উদাহরণ হিসেবে বোঝানো হয়েছে।
তাহলে এটা একটা বিশেষ সুযোগ, কিন্তু এই রাতটা কেন এত পবিত্র হলো, এটা একটা বিষয়।
জি,
এই সূরাতে এসেছে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এ রাত্রে আল্লাহর তরফ থেকে ফেরেশতা এবং রূহ অবতীর্ণ হয়। অনেকেই বলে থাকেন মালায়েকা ফেরেশতাগণ ও রূহ মানে হযরত জিবরাইল আমিন, কিন্তু মালায়েকা ফেরেশতাগণ তো আসেনি। রূহ বলতে এটা আর একটা ভালো এক তাফসির আছে, তা হচ্ছে রূহ এমন কিছুতে থাকে যার ইচ্ছা থাকে, চলাফেরা থাকে, নড়াচড়া থাকে, স্বাধীনতা থাকে।
স্বাধীনতা থাকে,
ফেরেশতারা কিন্তু এই ধরনের না। ফেরেশতারাও নড়াচড়া করেন কিন্তু কোনো স্বাধীনতা নাই।
স্বাধীনতা থাকে,
যে ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে নিয়তে যে কাজের জন্য সৃষ্টি করেছেন, সারাটি জীবন ওই কাজই করে যাবে, এছাড়া অন্য কোনো কাজ করতে পারবে না, তার কোনো স্বাধীনতা নাই।
এই কাজে পারবেন
কিন্তু রূহ এমন একটি বিষয় যেটা মানুষের মাঝে থাকে। যেমন আমাদের রাসূলকে বলা হচ্ছে, কোরআন শরীফে এসেছে, ওয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি।
হে রাসূল, তোমাকে প্রশ্ন করা হবে, প্রশ্ন করবে তারা যে রূহ কি জিনিস, বলে দাও যে রূহ হচ্ছে আল্লাহর নির্দেশ যা মানুষের মাঝে আছে। তাহলে এখানে বিশেষ কিছুকে বোঝানো হচ্ছে। ফেরেশতারা তো এসেই গেছে, মালায়েকা আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন যে ফেরেশতারা অবতীর্ণ হন। কিন্তু ফেরেশতা কোথায় এসে অবতীর্ণ হবেন, কার কাছে এসে অবতীর্ণ হবেন? রাসূলের সময় আল্লাহ রাসূলের নিকট অবতীর্ণ হতেন, আমাদের রাসূলের পূর্বে অন্যান্য নবী রাসূলগণের নিকট অবতীর্ণ হয়েছেন, কিন্তু আমাদের রাসূল যেহেতু সর্বশেষ রাসূল, খাতমে নবুয়াত ঘোষণা হয়ে গেছে, এরপরে আর কোনো নবী রাসূল আসবেন না। কিন্তু লাইলাতুল কদর তো প্রতি বছরই আসে।
প্রতি বছরই আসছে,
এই যে ফেরেশতা যে আসবেন, অবতীর্ণ হবেন কোথায়?
কোথায়?
ফেরেশতা অবতীর্ণ হওয়ার নির্দিষ্ট জায়গার প্রয়োজন আছে তো।
অবশ্যই
ফেরেশতা কোনো কিছু নিয়ে আসতেছেন, রহমত নিয়ে আসতেছেন, উপহার নিয়ে আসতেছেন, বরকত নিয়ে আসতেছেন, বিশেষ উপঢৌকন নিয়ে আসতেছেন, এবং এই রাত্র হাজার মাস অপেক্ষা উত্তম।
উপহার নিয়ে আসছে,
এবং এটা হচ্ছে আল্লাহর তরফ থেকে বিশেষ প্রতিনিধি, বিশেষ কিছু নিয়ে আসতেছেন।
বিশেষ কিছু নিয়ে আসছে।
কোনো কোনো ক্ষেত্রে বলা হয় যে এক বছর মানুষ যা করবে, যা খাবে, তৌফিক, যা কিছু সব কিছু নিয়ে আসতেছেন। তাহলে ফেরেশতা কোথায় এসে অবতীর্ণ হচ্ছেন? রাসূল বিদায় নিয়েছেন, অন্যান্য নবীগণ বিদায় নিয়েছেন। এখানেই একটি প্রশ্ন, তা হচ্ছে ইমামতের বিষয়টা স্পষ্ট হয় যে আল্লাহর প্রতিনিধি, রাসূলের প্রতিনিধি, মানে আমাদের রাসূলের পূর্বেও অন্যান্য নবীগণেরও স্থলাভিষিক্ত ছিলেন, ওয়াসি ছিলেন। আমাদের নবীরও ওয়াসি রয়েছেন।
অবশ্যই।
আর আমাদের নবীর ওয়াসি হচ্ছেন 12 জন। সর্বপ্রথম হচ্ছেন আমিরুল মুমিনিন হযরত আলী ইবনে আবি তালেব আলাইহিস সালাম, আর সর্বশেষ হচ্ছে ইমাম মাহদি আজ্জালাল্লাহু তাআলা ফারাজাহুশ শরীফ। তো কাজেই জিব্রাইল যে আসে, অন্যান্য ফেরেশতারা যে আসে, তারা
ফেরেশতারা যে আসে কোথায় আসে?
কোথায় আসে? তারা আসেন প্রকৃতপক্ষে আল্লাহর হুজ্জাতের নিকট, ইমামের নিকট, যিনি রাসূলের স্থলাভিষিক্ত, যিনি রাসূলের ওয়াসি, যিনি রাসূলের পক্ষ থেকে নির্ধারিত ইমাম, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ইমাম, ইমাম মাহদি আলাইহিস সালাম উপস্থিত রয়েছেন।
উত্তরাধিকার
এই ফেরেশতাগণ আসেন, আসার পর এই যে উপঢৌকন যা কিছু নিয়ে আসেন মানুষের ভাগ্যে যাবত আল্লাহর পক্ষ থেকে, তারা উপস্থিত হন ইমাম মাহদি আলাইহিস সালামের নিকট, আল্লাহর হুজ্জাতের নিকট, এবং তার কাছে এটা এই হ্যাঁ, বান্দার উপহার পৌঁছিয়ে দেন এবং এখান থেকে মানুষ উপকৃত হয়ে থাকে।
আল্লাহর পক্ষ থেকে এই তাদের উপহারটা পৌঁছে দেয়,
ইমাম মাহদি আলাইহিস সালামের ক্ষেত্রে আমরা সবাই বিশ্বাস করি, সকল মুসলমান বিশ্বাস রাখে, এমনকি যারা মুসলমান নয় তারাও সর্বশেষ মুক্তিদাতার প্রতি বিশ্বাস রাখে, অন্যভাবে বিশ্বাস করে।
বিশ্বাস রাখে
কিন্তু যখন তিনি আসবেন তখন এগুলো সব স্পষ্ট হয়ে থাকবে, সবাই এসে ইমাম মাহদি আলাইহিস সালামের পতাকা তলে একত্রিত হয়ে যাবে।
আর থাকবে।
তো কাজেই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত। এ রাতে আমরা আল্লাহর ইবাদত করার বিশেষ একটা সুযোগ লাভ করি এবং এই সুযোগ থেকে অবশ্যই আমরা উপকৃত হব।
এই রাতটা তো অনেক গুরুত্বপূর্ণ, আমরা কিভাবে এই রাতকে পেতে পারি?
এই রাত সম্পর্কে অনেক হাদিস এসেছে। এই হাদিসগুলোতে যে বিষয়টা স্পষ্ট করা হয়েছে তা হলো, এ রাত পাওয়ার জন্য নির্ধারিত করে বলে দেওয়া হয়নি যে কোন রাত, তবে ইশারা করা হয়েছে যে রমজান মাসের শেষ দশকে বেজোড় রাতগুলোতে এ রাতের অনুসন্ধান করতে হবে, ইবাদত করতে হবে। সেটা 21, 23, 25, 27, 29 যে কোনো রাতই হতে পারে। তবে এক এক এলাকায় এক এক রাতকে বেশি গুরুত্ব দেওয়া হয়, কিন্তু এটা সকলের মাঝে ঐক্যমত রয়েছে এক্ষেত্রে যে বেজোড় রাতগুলোতে এ রাত মানে লাইলাতুল কদর অনুসন্ধান করতে হবে। তো সেক্ষেত্রে 21ও হতে পারে, 23ও হতে পারে, 27ও হতে পারে বেজোড় রাতগুলোতে। তবে আমি মনে করি যে প্রত্যেক রাতেই কিছু না কিছু এই রাতের নিয়তে ইবাদত করা উচিত। হ্যাঁ, কেউ যদি মনে করে যে আমি 27-এর রাতে বেশি ইবাদত করব, করতে পারে। কেউ যদি মনে করে 23-এর রাতে বেশি ইবাদত করব, বেজোড় রাতগুলোর মাঝে করতে পারে।
বেজোড় রাতগুলো
কিন্তু প্রত্যেক রাতেই লাইলাতুল কদরের নিয়তে কিছু নামাজ, কিছু কোরআন তেলাওয়াত, কিছু ইবাদত, কিছু জিকির আজকার করতে পারি, তাহলে আমরা এখান থেকে বঞ্চিত হব না। কোনো না কোনো রাতে তো অবশ্যই আছে লাইলাতুল কদরের এ রাত।
লাইলাতুল কদর
তো কাজেই এখান থেকে আমরা এভাবে যদি ইবাদত করি তাহলে এ রাত মানে অনুধাবন করার সম্ভাবনা খুব বেশি।
আমার পরবর্তী প্রশ্ন হচ্ছে, অন্য অন্য মাসের তুলনায় এই মাসে দেখা যায় যে মানুষ বেশি মসজিদমুখী হচ্ছে, তসবিহ হাতে নিচ্ছে, ইবাদত করছে, এই সম্পর্কে আপনার মতামত কি?
এটা তো একটা ভালো দিক, যেহেতু এ মাসটাই হচ্ছে তো রহমতের মাস, এই রহমত, বরকত, নাজাতের মাস। এ মাসে যেহেতু আল্লাহর দাওয়াত রয়েছে, সেহেতু স্বাভাবিকভাবেই মানুষ চায় যে এই দাওয়াত থেকে কিছু না কিছু উপকৃত হই। আর তাছাড়া যেহেতু রহমতের মাস, আরও হাদিসে চমৎকার বক্তব্য এসেছে, যেমন বলা হয়েছে যে এই মাসে আসার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের দরজা বন্ধ করে দেন, বেহেশতের দরজা খুলে দেন, শয়তানকে বন্দি করে রাখা হয়।
বন্ধ করে দেওয়া, খুলে দেওয়া হয়,
আমার মনে হয় যারা সাধারণ মানুষ সারা বছর নামাজ না পড়লেও এই মাসে এই সময় আসলে যেহেতু মসজিদমুখী হয়, মনে হয় শয়তানের ওয়াসওয়াসা কম থাকে, বন্ধ থাকে।
বন্ধ,
অথবা মানুষের মন মানসিকতার দিক থেকে একটা প্রস্তুতি থাকে, পরিবর্তন আসে, প্রস্তুতিও থাকে যে আমি তো ঠিক আছে রমজান মাস থেকে নামাজ শুরু করব বা রমজান মাস আসলে নামাজ পড়ব।
পরিবর্তন আসে,
এটা একটা বিষয় আছে। আমরা তো দেখি এরকম অনেক বিষয়, যেমন পূর্ণ সপ্তাহ নামাজ না পড়লেও, সপ্তাহের 7 দিন নামাজ না পড়লেও জুমার নামাজে মানুষ কিন্তু যায়, একটা কালচারের বিষয়ও আছে। তার সাথে সাথে যেহেতু মানুষ রোজা রাখে, আমরা তো দেখি আরও অনেক চমৎকার বিষয়, বাসায় ছোট্ট বাচ্চা আছে, তারা তো তেমন কিছু বোঝে না, জানে যে না খেয়ে থাকা কষ্টকর, কিন্তু তারপরেও রোজা রাখার জন্য কান্না করে, বলে যে আমাকে ডাকবেন। অন্যান্য সময় সকালে ডেকেও ওঠানো যায় না, কিন্তু রোজার মাসে পিতামাতার যদি ডাকতে নাও চায় তবুও তারা কোনো শব্দ, সাড়া শব্দ কোনো কিছুর মাধ্যমে উঠে যায়, উঠে গিয়ে সেহরি খায়। তার মানে কি বিশেষ রহমত আমরা মানে স্বচক্ষে দেখি, আমরা অনুধাবন করে এই মাসে আল্লাহর রহমত, আল্লাহর বরকত, এ মাসের যে একটা বিশেষ আকর্ষণ আছে, এ থেকে কেউ বঞ্চিত না, এ থেকে কেউ আলাদা না। এ মাসের আধ্যাত্মিকতার যে বিষয়টা আছে, এটা ছোট্ট এক বাচ্চা থেকে শুরু করে সকলেই অনুধাবন করে এবং এটা তার আত্মার উপর প্রভাব ফেলে এবং এই প্রভাবে আমরা প্রভাবিত হই, সকলেই প্রভাবিত হয়। কিন্তু একটি জিনিস, একটি বিষয় আমাদের লক্ষ্য করা উচিত যে এ মাসে ইবাদত করলাম, মাস চলে গেল, সব কিছু আবার পূর্বের জায়গায় ফিরে চলে আসলো।
ফিরে গেল,
মানে আমি আর নামাজও পড়লাম না, আমি আর সত্য কথাও বললাম না, আমি আর মানুষকে ফাঁকি দেওয়া বন্ধ করলাম না। শুধু এই মাসেই যদি আমরা আল্লাহর ইবাদত করি, আর এই মাস চলে যাওয়ার সাথে সাথে যদি আমার ওই ভালো আমলগুলোও চলে যায়, তাহলে বুঝতে হবে যে আমরা প্রকৃতপক্ষে এ মাস থেকে উপকৃত হতে পারিনি, বা আসলে এই মাসের শিক্ষা থেকে আমরা বঞ্চিত হয়েছি।
ভালো আমলগুলোও চলে যায়। আল্লাহ পাক
এ মাস এক মাস অনুশীলন, তার মানে কি যে আমরা এই মাসে যেভাবে একনিষ্ঠভাবে আল্লাহর এবাদত করেছি, বাকি আরও 11 মাসও এইভাবে আল্লাহর এবাদত করব। সেদিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে।
যেমন আমরা হজ করি, জীবনে একবার হজ ফরজ। হজের গুরুত্ব এত বেশি যে একবার হজ করলে সারা জীবন প্রভাব থাকে। কিন্তু আমরা কিন্তু দেখি হাজী সাহেবদের মাঝে তার পোশাক আদি, চলাফেরা সব কিছুর উপর একটা প্রভাব ফেলে।
হ্যাঁ, হ্যাঁ,
তো রমজান মাস আমি যে রোজা রেখেছি, আমি যে সিয়াম সাধনা করেছি, এটার প্রভাব যেন সারা বছর 11টি মাস যেন আমার মাঝে থাকে, এটা যেন আমরা দেখি এবং আমরা যেন এটা বুঝতে পারি।
11টি মাস।
বিশেষ করে আমরা প্রত্যেক ব্যক্তি নিজেরাই যেন অনুধাবন করি যে আমি রমজান মাসকে ভুলে যাইনি, আমি প্রকৃতপক্ষে সেই শিক্ষা আমার মাঝে আছে, তাহলে প্রকৃতপক্ষে আমরা এই মাস থেকে উপকৃত হতে পারবো বলে মনে হয়।
আমার সর্বশেষ প্রশ্ন হচ্ছে, একজন মানুষ কিভাবে এই রমজান মাস অতিবাহিত করবে?
আসলে রমজান মাস আসলে আমরা যে বিষয়টির দিকে বেশি গুরুত্ব দিই সেটা হলো সিয়াম সাধনা, রোজা পালন করা। অবশ্যই অবশ্যই আমরা সিয়াম সাধনা করব, কিন্তু আমাদের খেয়াল রাখা উচিত যে এই সিয়াম সাধনার কিছু শর্ত আছে। শুধু না খেয়ে থাকা, শুধু পান না করা, এটার নামই শুধু কিন্তু রোজা নয়।
না,
একটা ছোট্ট একটা গল্প মনে এসে গেছে যে এক যুবক রাস্তা দিয়ে যাচ্ছে, দেখা যায় এক বৃদ্ধ মানুষ, অত্যন্ত বৃদ্ধ, খাচ্ছে বসে থেকে। তো যুবক দেখে বলতেছে, আপনি এত বৃদ্ধ মানুষ, এ বয়সেও আপনি রোজা রাখেন না, কেমন কথা এটা? তো বৃদ্ধ বলছে যে হ্যাঁ, আমি এ মাসে রোজা রাখি, কিন্তু শুধু খাবারটা মানে ত্যাগ করি না। তো বলছে এটা আবার কেমন কথা, রোজা রাখেন খাবার ত্যাগ করেন? হ্যাঁ, আমি এই মাসে চোখের রোজা রাখি, কানের রোজা রাখি, মুখের রোজা, হাতের রোজা, পায়ের রোজা, মানে কোনো চোখ দিয়ে কোনো গুনাহ করি না, হাত দিয়ে কাউকে প্রহার করি না, অন্যায় করি না, পা দিয়ে গোনার কাছে হেঁটে যাই না, কিন্তু যেহেতু আমি অসুস্থ, রোজা রাখতে আমি অক্ষম, এ কারণে শুধু খাদ্যটা ত্যাগ করতে পারি না।
মুখে রোজা,
শুধুমাত্র যতটুকু না হলেই নয়, বেঁচে থাকার জন্য এতটুকু আমাকে খেতে হয়, তা না হলে আমি মারা যাব। তো যুবক আশ্চর্য হয়ে গেছে, মানে আসলে লজ্জিত হয়ে গেছে যে আসলে তো ঠিক, মানে রোজা থেকে রেখে কেউ যদি গুনাহ ত্যাগ না করতে পারে, তাহলে বুঝতে হবে যে আসলে সিয়াম সাধনা সে মূল লক্ষ্য অর্জন হয়নি, বা সিয়াম সাধনার যে লক্ষ্য বা সিয়াম সাধনা করতে সে ব্যর্থ হয়েছে, না খেয়ে আছে সে পান করেনি হতে পারে, কিন্তু সে আসলে সিয়াম সাধনা করেনি।
মূল লক্ষ্য অর্জন হয়নি।
সিয়াম সাধনা তখনই হবে যখন সব কিছুই সিয়াম সাধনার মাঝে থাকবে, চলাফেরা থেকে শুরু করে, এমনকি গুনাহের চিন্তাও করবে না। যদি না করতে পারে আরও ভালো, যে আমি রোজা আছি, রোজাকে স্মরণ করবে, মনে রাখবে যে আমি আল্লাহর মেহমান, আমি আল্লাহর দরবারে আছি, আল্লাহকে স্মরণে রাখবে। তো আল্লাহর দরবারে থেকে কি কেউ গুনাহ করতে পারে? না, কারণ আমি তো আল্লাহর মেহমান।
চিন্তাও করতে হবে
আমরা যেহেতু শুরু থেকেই বলে আসছি যে এ মাসে বান্দারা হচ্ছে আল্লাহর মেহমান, তো আল্লাহর মেহমান মানে কি?
আমরা আল্লাহর মেহমান
আমি আল্লাহর সম্মুখে আছি, আল্লাহ আমাকে দেখছেন। যদি এটা মনে রাখে তাহলে আমার মনে হয় রমজান মাসকে পালন করা তার জন্য সহজ হবে। তো এ মাস পালন করা অত কঠিনও নয়, আল্লাহর রহমত আছে। তবে এই বাহ্যিকতা, এই বিষয়গুলোকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। গুনাহ করব না, গুনাহ থেকে দূরে থাকব, সিদ্ধান্ত নিব যে মিথ্যা কথা বলবো না, সিদ্ধান্ত নিব যে কাউকে ফাঁকি দিব না। আসলে খেয়াল রাখা দরকার, আমি রোজা আছি, তাতে আরও হাজার হাজার মানুষের কি আসে যায়, আমি সওয়াব পাবো। কিন্তু এই রমজানের যে লক্ষ্য কখন সফল হবে? যখন আমি কারো অন্যায় করব না, ফাঁকি দিব না, মিথ্যা বলবো না, অন্য অন্য লোক আমার থেকে উপকৃত হবে। আমি উপকার না করলেও কারো ক্ষতি করব না, মানে আল্লাহর অন্যান্য সৃষ্টিরাও আমার থেকে উপকৃত হবে, একটা প্রাণীকেও কষ্ট দিব না। যদি এগুলো, এই বৈশিষ্ট্য যদি আমাদের মাঝে থাকে, তাহলে আমরা বুঝতে হবে রমজান মাস সঠিকভাবে পালন করতে পেরেছি এবং এসব কিছু সামনে রেখেই রমজান মাস আমাদেরকে পালন করতে হবে।
অতিবাহিত করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, মিডিয়া মিহিরের বিশেষ সাক্ষাৎকার আসমানি আপ্যায়নে আপনারা যারা আমাদের সাথে ছিলেন তাদের সকলকে ধন্যবাদ। পরবর্তী অনুষ্ঠান দেখতে আমাদের সাথেই থাকুন এবং মিডিয়া মিহিরের ফেসবুক ও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।